নমস্কার বন্ধুরা, তো আশা করছি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। তো আর একটা নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত। তো তোমাদের জন্য একটা খুশির খবর নিয়ে এসেছি। তো অবশেষে দীর্ঘ প্রতীক্ষানের পর আমাদের রেল রিক্রুটমেন্ট বোর্ড একটা নতুন একটা ভ্যাকেন্সি ছেড়েছে। তো খুব ভালো ভ্যাকেন্সি আছে। টোটাল আমরা যদি সব কিছু হিসাব করে দেখি, টোটাল ভ্যাকেন্সি আছে আমাদের বাইশ হাজার দুশো উনচল্লিশটা। তার সঙ্গে কী কী ভ্যাকেন্সি আছে তো সেগুলো তোমরা জেনে নাও। স্টেশন মাস্টার আছে, ক্লার্ক আছে এবং বিভিন্ন ধাপে ধাপে আছে। তো তোমাদের কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, তোমাদের যদি গ্র্যাজুয়েট পাস করে থাকে সেটা ভালো হবে না, এছাড়াও তোমাদেরকে থাকতে হবে এইচএস পাস। তো উচ্চ মাধ্যমিক পাস করে যদি তুমি করে থাকতে পারো তো এইসব ভ্যাকেন্সিগুলো আবেদন করতে পারো। খুবই ভালো ভালো ভ্যাকেন্সি আছে। তো তোমরা ভিডিওটা আরও ডিটেলসে দেখো, তোমরা ফুল ডিটেলস পেয়ে যাবে। গাইজ, ভিডিও শুরু করার আগে তোমরা একটা তোমরা একটু ভালো করে চেনে নাও। তো দেখো, আমাদের একটা নতুন চ্যানেল আছে টেলিগ্রামে। তো আমাদের চ্যানেলের নাম অনুসারে এই চ্যানেলটা খোলা হয়েছে, তো নতুন খুলেছি। তো এখানে কী পাবে, এখানে তোমরা সমস্ত রকম বুক ফ্রিতে পাবে, যেমন যে ম্যাথ বুক পাবেন, জিকে বুক পাবেন, রিজনিং সব সব ফ্রি পাবেন, ঠিক আছে। তো দেখতে এখানে পৃষ্ঠা টোটাল আটশো যে পৃষ্ঠা আছে, তো এখানে সমস্ত কিছু পেয়ে যাবে ফ্রিতে, কোনো টাকা লাগবে না। এছাড়াও তোমাদের প্রত্যেক মানে মাসে যে কারেন্ট অ্যাফেয়ার্স থাকে অ্যাচিভার, সেগুলো তোমরা পেয়ে যাবে। এবং বিগত যে যত বিগত যত ই ছিল মানে ডাব্লিউবির ওয়েস্ট বেঙ্গল পুলিশের যত কোশ্চেন আছে তা তাও তোমরা পেয়ে যাবে। দু হাজার দশ থেকে শুরু করে দু হাজার যত চব্বিশ অবধি চাই যত এক্সাম হয়েছে তার অ্যান্সার সহ সমস্ত পেয়ে যাবে। এছাড়াও রেলের যে ভ্যাকেন্সি বেরিয়েছে এবং যে আরপিএফের সামনে এক্সাম আছে বা কলকাতা পুলিশের যে এক্সাম আছে তার সমস্ত প্রশ্নপত্র তোমরা পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা লাগছে না। তো দেখো, তোমাদের জয়েন কোনো টাকা লাগবে না, তোমরা জয়েন হয়ে নাও, কারণ তোমাদের সুযোগ সুবিধার জন্যই তোমাদেরকে বলছি। শুধুমাত্র প্লে স্টোর থেকে টেলিগ্রাম ডাউনলোড করবে এবং আমাদের যে ডিসক্রিপশানে ভিডিও লিঙ্ক থাকবে ওখান থেকে সরাসরি জয়েন হয়ে যাবে, ঠিক আছে। গাইজ, আমরা চলে এসেছি কর্মসংস্থান পেপার। তো কর্মসংস্থান পেপার যেটা আপডেটটা এসেছে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে লেখা আছে, ঠিক আছে। প্রথমে তোমরা দেখলে ওটা ক ক তারিখেরই পেপার, তিনই আগস্টের পেপার এটা। তো দেখো লেখা আছে রেলে বাইশ হাজার দুশো উনচল্লিশ স্টেশন মাস্টার, ক্লার্ক ও গার্ড ও জুনিয়র, ঠিক আছে, ইঞ্জিনিয়ার। তো এইগুলো ভ্যাকেন্সি আছে। এবং টোটাল এখানে দেখো আরেকটা দেওয়া আছে চোদ্দো হাজার, ঠিক আছে, দুশো অষ্টাশি স্টেশন মাস্টার, ক্লার্ক ও গার্ড ও টাইপিস্ট, আর সাত হাজার নশো একান্নটা জুনিয়র ইঞ্জিনিয়ার ও সুপারিনটেন্ডেন্ট, ঠিক আছে। তো এগুলো ভ্যাকেন্সি আছে। তো চলো আমরা আরও ডিটেলসে জানি। তো প্রথম থেকে লেখা আছে ভারতীয় রেলের বিভিন্ন ডিভিশন ও জোনে কাজ করার জন্য নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে উচ্চ মাধ্যমিক যোগ্যতা অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট ও কমার্শিয়াল টার্ম মানে টিকিট ক্লার্ক ও জুনিয়র ক্লার্ক টাইপিস্ট ও ঠিক আছে ক্লার্ক পদে প্রায় তিন হাজার চারশো চারটি ও গ্র্যাজুয়েট যোগ্যতায় ও ঠিক আছে train manager, station master, chief commercial cum ticket supervisor, junior account, ঠিক আছে, টাইপ সিনিয়র, ঠিক আছে, ক্লার্ক ইত্যাদি পদে টোটাল দশ হাজার আটশো, ঠিক আছে, দশ হাজার আটশো চুরাশিটা টোটাল ভ্যাকেন্সি আছে। তো এই বছরই দরখাস্ত নেওয়া হবে। তো এরপর আরেকটা তোমরা এধারেটা দেখে নাও, তোমাদেরকে আমি এধারেটা বলছি। তো লেখা আছে কলকাতা, মালদা, শিলিগুড়ি, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চণ্ডীগড়, ভোপাল, মুম্বাই, চেন্নাই, ভুবনেশ্বর, বিলাসপুর, আহমেদাবাদ এগুলো আছে। তো এগুলো বলছে। তো এইসব রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের বিভিন্ন জোনে junior engineer, depot মেটিক, material superintendent, chemical, metallical ইত্যাদি মানে পদে নিয়োগ হবে। তো এরপরে আমরা প্রথমত আমরা এই এটাই আমরা জানবো যে এখানে কী বলছে। তো বারো নম্বর পৃষ্ঠা বলছে, বারো নম্বর পৃষ্ঠায় আমরা যাবো এখান থেকে সরাসরি।
তো আমরা চলে এসেছি। তো এখানে লেখা আছে ভারতীয়, ঠিক আছে, রেল বোর্ডের ডাইরেক্টর বিদ্যালয় শক্তি শর্মা এই বিজ্ঞপ্তিতে এই শূন্যপদের কথা জানান এবং রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার পদে দরখাস্ত নেওয়া শেষ হলেই নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে গ্রুপ সির জন্য এর জন্য দরখাস্ত নেওয়া হবে। তো সম্ভবত আগস্টের শেষ সপ্তাহ থেকে অনলাইনে নেওয়া শুরু হবে, সম্ভবত আগস্টের শেষ সপ্তাহ থেকে অনলাইনে নেওয়া শুরু হবে, ঠিক আছে। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা লাগবে, বয়স, শূন্যপদ, প্রার্থী বাছাই ইত্যাদি দেওয়া হবে। তো আরও বিস্তৃত তথ্য পাবেন বিজ্ঞপ্তি বেরোনোর পর। তো আমরা আরও ডিটেলস আমরা জানতে পারি। এখানে লেখা আছে স্টেশন মাস্টার যে প্রথম যে ভ্যাকেন্সিটা, তার জন্য যোগ্যতা কী লাগবে এবং বয়স কত লাগবে তা নিয়ে তোমাদেরকে আমি বলছি। তো স্টেশন মাস্টার লেখা আছে প্রথমে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন, ঠিক আছে। স্টেশন মাস্টারের জন্য তোমরা যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস, ঠিক আছে। আর বয়স হতে পারে তোমাদেরকে আঠারো থেকে তেত্রিশ বছরের মধ্যে। দৃষ্টিশক্তি দরকার এই টু বেসিক, এই দৃষ্টি দরকার দরকার এই টু, এবং তোমাদের বেতন হবে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে শুরু, ঠিক আছে। শূন্যপদ আছে নশো তেষট্টিটা। তো এরপর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, কাম টাইপিস্ট, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারে। কম্পিউটার ইংরেজি টাইপিং দক্ষ থাকতে হবে, বয়স হতে হবে আঠারো থেকে তেত্রিশ বছরের মধ্যে। দৃষ্টি দৃষ্টিশক্তি দরকার সি টু, বেসিক পে উনত্রিশ হাজার দুশো টাকা থেকে, আর শূন্যপদ আছে তেরোশোটা, তেরোশো একাত্তরটা। তো সিনিয়র ক্লার্কের যে ভ্যাকেন্সিটা আছে, তো এর জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। কম্পিউটার ইংরেজি টাইপিং দক্ষ থাকতে হবে, বয়স হতে হবে আঠারো থেকে তেত্রিশ, দৃষ্টিশক্তি হতে হবে সি টু, বেসিক পে হবে উনত্রিশ হাজার দুশো টাকা, ঠিক আছে। তো এবারে গার্ড যেটা আছে, টেস্ট ম্যানেজার বা তাকে আমরা গার্ড বলি, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাশের ছেলেমেয়েরা আবেদন করতে পারে। তো বয়স হতে হবে আঠারো থেকে তেত্রিশ, দৃষ্টিশক্তি এই টু এবং বেসিক পে উনত্রিশ হাজার দুশো টাকা। আর শূন্যপদ আছে দু হাজার ছশো চুরাশিটা। তো এরপর হচ্ছে সুপারভাইজার, যে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারে, আঠারো থেকে তেত্রিশ, বি টু তোমাদের দৃষ্টিশক্তি দরকার, বেসিক পে উনত্রিশ হাজার দুশো টাকা। আর শূন্যপদ হচ্ছে এক হাজার সাতশো সাঁত্রিশটা। তো এরপর হচ্ছে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, মোট পঞ্চাশ পার্সেন্ট, ঠিক আছে, পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক ছেলেমেয়েরা আবেদন করতে পারে। বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ, দৃষ্টিশক্তি বি টু, বেসিক পে একুশশো সাতশো টাকা। তো এরপর হচ্ছে অ্যাকাউন্টস ক্লার্ক কাম টিস্ট, তো মোট অন্তত পঞ্চাশ পার্সেন্ট, ঠিক আছে, মানে পেয়ে থাকলে সহকর্মীরা সাধারণত, ঠিক আছে, মোট অন্তত পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক ছেলেমেয়েরা, ঠিক আছে, তো আবেদন করতে পারবেন। তোমাদের কম্পিউটার ইংরেজি টাইপিংয়ে দক্ষ থাকতে হবে, বয়স হতে হবে আঠারো থেকে তেত্রিশ বছরের মধ্যে, দৃষ্টিশক্তি দরকার সি টু, বেশি পেয়ে এবং উনিশ হাজার নশো টাকা, ঠিক আছে। তো যারা ক্লার্কের জন্য ফর্ম ফিল আপ করবে, যারা হচ্ছে মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাসের এই জন্য আবেদন করবে, তাদের বেতন হচ্ছে কত, উনিশ হাজার নশো টাকা। তো জুনিয়র ক্লার্কের জন্য যারা আবেদন করবে, মোট পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারে। কম্পিউটারে ইংরেজিতে কম্পিউটারে ইংরেজি টাইপিংয়ে দক্ষ থাকতে হবে, বয়স হতে হবে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে, বেসিক পে মানে বেসিক পে তোমাদের বেতন যেটা হবে উনিশ হাজার নশো টাকা, শূন্যপদ হচ্ছে নশো নব্বইটা, ঠিক আছে। তো ট্রেপ ক্লার্ক মোট অন্তত পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেয়ে পাস পেয়ে থাকলে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারে। বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ, দৃষ্টিশক্তি থাকতে হবে এ থ্রি, বেসিক পে হবে উনিশ হাজার নশো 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 টাকা। তো শূন্যপদ আটষট্টিটা আছে। তো সব পদের বেলা তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর ও বিধবা বিধবারা এবং বিবাহ সব বিচ্ছিন্ন মহিলারা পুনর্বিবাহ না করে থাকলে পঁয়ত্রিশ বছরে বছর পর্যন্ত তোমরা ছাড় পাবে এবং রেলের কর্মীরা ও প্রাক্তন সহকর্মীরা যথাযথ বয়সে ছাড় পাবেন। কোন রেল রিক্রুটমেন্ট বোর্ডে কত শূন্যপদ থাকবে তা মূল বিজ্ঞপ্তিতে প্রাপ্ত হবে। এরপর যে আমরা আলোচনা করবো করবো যেটা হচ্ছে প্রার্থী বাছাই কীভাবে হবে, ঠিক আছে। তো সব রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য দুটো পর্যায়ে অনলাইনে এক্সাম হবে। তো প্রথম পর্যায়ে তোমাদের হবে কম্পিউটার বেসড টেস্ট হবে, তা হবে আগামী বছরের প্রথম দিকে। তো আমাদেরকে এটা একটু ভালো করে তোমরা জানো যে এই যে এক্সামটা প্রথম যে এক্সামটা হবে ওইটা হবে আগামী বছরের প্রথমের দিকে, মানে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, ঠিক আছে। তো প্রথম পর্যায়ে কম্পিউটার বেসড একশো একশো নম্বর একশোটা কোশ্চেন থাকবে, ঠিক আছে। তো তোমরা সেগুলো জানো যে কী কী থাকে। তো জেনারেল অ্যাওয়ারনেস থাকে, অঙ্ক থাকে, জেনারেল ইন্টেলিজেন্ট থাকে, রিজনিং থাকে, তো ওগুলো বাদ দাও। তো সময় থাকবে নব্বই মিনিট, নেগেটিভ মার্কিং থাকবে, তিনটি প্রশ্নের ভুলে উত্তরের জন্য প্রাপ্ত নম্বর এক নম্বর করে কাটা হবে। এই পরীক্ষা সাধারণত প্রার্থীরা চল্লিশ পার্সেন্ট, সাধারণ প্রার্থীরা চল্লিশ পার্সেন্ট, ঠিক আছে। তো ওবি ওবিসিরা তিরিশ পার্সেন্ট, তপশিলরা তিরিশ পার্সেন্ট, তপশিল জাতীয় প্রার্থীরা পঁচিশ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে সিবিটির জন্য ডাক পাবেন। দ্বিতীয় পর্যায়ে সিবিটি টেস্টে একশো কুড়ি নাম্বার একশো কুড়িটা অবজেক্টিভ মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, সেম থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, অঙ্ক থাকবে, জেনারেল ইন্টেলিজেন্ট থাকবে বা রিজনিং থাকবে। সময় থাকবে নব্বই মিনিট, নেগেটিভ মার্কিং আছে, তিনটে প্রশ্নের ভুল একটি নম্বর করে কাটা হবে। তো লিখিত পরীক্ষা সংশ্লিষ্ট রিক্রুটমেন্ট বোর্ডের স্থানীয় ভাষায় হবে, ইংরেজি, হিন্দি, উর্দুতে। তো দেখো এটা আছে বাংলায় হবে নাকি ঠিক জানি না। তো দেখো কলকাতা, শিলিগুড়ি, মালদা, রাঁচি, গুয়াহাটি রিক্রুটমেন্ট বোর্ডের পরীক্ষায় প্রশ্ন হবে বাংলায়। তো কলকাতায় যারা ও এখানে কী বলছে আলাদা সব বোর্ডের আলাদা দিতে হবে। তো আমাদের যে কলকাতা, শিলিগুড়ি, মালদা, রাঁচি, গুয়াহাটি এসব বোর্ডের আন্ডারে যে এক্সামগুলো হবে সেগুলো বাংলায় হবে। তো দ্বিতীয় পর্যায়ে পরীক্ষা সফল হলে স্টেশন মাস্টারের পদের বেলায় কম্পিউটার বেসড স্কিল টেস্ট হবে, তারপর সার্টিফিকেট ভেরিফিকেশন, ডাক্তারি পাস এবং জুনিয়র, ঠিক আছে। তো জুনিয়র কাম টাইপিস্ট যাতে থাকবে তাদের accounts clerk, typist, senior cum এসব যারা থাকে তাদের বেলায় জাস্ট শুধুমাত্র ডকুমেন্ট টেস্ট হবে টেস্ট হবে। তো এরপরে পরীক্ষা সার্টিফিকেট ভেরিফিকেশন, ডাক্তারি পাস এগুলো হবে। তোমরা এগুলো দেখো তোমরা ভালো করে।